বিধানসভা নির্বাচনের আগে মালদার গাজোলে এসে বিজেপিকে কড়া আক্রমণ শানালেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মী ভাণ্ডারের তুলনা টেনে বিহারে মহিলাদের দশ হাজার টাকা করে দেওয়ার প্রসঙ্গে তিনি বিজেপিকে কটাক্ষ করে এদিন বলেন, ভোটের আগে দশ হাজার, ভোটের পরে বুলডোজার।
পর লক্ষ্মীর ভাণ্ডার আপনাদের আমি আগের বছর বলেছিলাম, ইলেকশনের আগে করে তো দিয়েছি, আপনারা পাচ্ছেন তো। দেখুন, বিহারে ইলেকশনের আগে হঠাৎ করে যাদের বাড়িতে মোটর সাইকেল আছে হবে না, টেলিভিশন আছে হবে না, পাকা বাড়ির একটা দেয়াল আছে হবে না, তাদের কিছু পরিবারকে দিল দশ হাজার টাকা করে ভোট কেনার জন্য বিজেপি। আর যেই ভোট চলে গেল, চালু হলো বুলডোজার। ভোটের আগে দশ হাজার, ভোটের পর বুলডোজার। প্রায় হাজার হাজার মানুষকে বুলডোজার দিয়ে উৎখাত করে দিয়েছে। আর আমরা এই পাঁচ বছরে মে মাস পর্যন্ত যদি ধরেন, তাহলে এক হাজার টাকা করেও মায়েরা যারা লক্ষ্মীর ভাণ্ডারে পেয়েছেন, পাঁচ বারো ষাট হাজার টাকা হবে। আর তুমি তো দশ দিয়েছো, আর শিডিউল কাস্ট ট্রাইবদের এটা হবে সত্তর হাজার কোটি টাকা, এই সত্তর হাজার টাকা।
মুখ্যমন্ত্রী এদিন বিজেপির উদ্দেশ্যে আরও বলেন, গণতান্ত্রিক ব্যবস্থায় কোনো কিছু জোর করলে তা জরুরি অবস্থার সামিল। এদিন বিজেপিকে এক হাত নিয়ে তিনি কটাক্ষ করে বলেন, সারা দেশ দখল করলেও লজ্জা নেই। যদি দেশ জুড়ে জরুরি অবস্থা জারি করেন তাহলে মানুষ আপনাদের ক্ষমা করবে না। আজ ক্ষমতায় রয়েছেন, কাল দিল্লিতে ক্ষমতায় থাকবেন না।
সবই তো দখল করছো, সারা ভারতবর্ষ দখল করেও লজ্জা হয় না। দখল করো গণতান্ত্রিকভাবে, গণতান্ত্রিক অধিকারের মাধ্যমে, কিন্তু জোর করে কিছু দখল করতে গেলে মনে রাখবেন সেটা জরুরি অবস্থাকে মনে করিয়ে দেয়। এবং জরুরি অবস্থা যদি আপনারা জারি করতে চান সারা ভারতবর্ষে, তাহলে মনে রাখবেন মানুষ কিন্তু আপনাদের ক্ষমা করবে না। আজকে ক্ষমতায় আছেন, কাল দিল্লিতে ক্ষমতায় থাকবেন না, পরিষ্কার বলছি।
এদিনের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আদিবাসীদের জমি হস্তান্তর আইন থেকে শুরু করে জয় জোহার সহ একাধিক উন্নয়নমূলক প্রকল্প রাজ্য সরকারই করেছে। অথচ সারনা ধর্ম লাগু করার যে দাবি দীর্ঘদিন ধরে করে আসছে আদিবাসীরা, তা নিয়ে কেন্দ্রকে একাধিকবার চিঠি দিলেও কেন্দ্র কোনো সিদ্ধান্ত নেয়নি আজও।
আদিবাসী মানুষরা, ভাই বোনেরা জেনে রাখুন, আপনাদের সারি ধর্ম, সারনা ধর্ম অনেকবার আপনারা আমায় বলেছেন, আমরাও অনেক চিঠি লিখেছি, কিন্তু অনেক চিঠি আমরা লিখেছি, কিন্তু কেন্দ্রীয় সরকার এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেয়নি। আদিবাসীদের জমি হস্তান্তর করা যাবে না, এ আইন কিন্তু আমরাই করেছি। আজকে তপশিলি বন্ধু স্কিম, জয় জোহার স্কিম, বিরসা মুন্ডার জন্মদিনে ছুটি, রঘুনাথ মুর্মু, হুল উৎসব, করম পুজো আমরা কিন্তু করেছি, এটা মাথায় রাখবেন।
রাজবংশী সম্প্রদায়ের উন্নয়নে রাজ্য সরকার অনেক কাজ করেছে বলে এদিনের মঞ্চ থেকে ঘোষণা করেন মুখ্যমন্ত্রী।
করেছি পঞ্চানন বর্মার নামে বিশ্ববিদ্যালয়, রাজবংশী একাডেমি, রাজবংশী ভাষাকে স্বীকৃতি, সাঁওতালি ভাষাকে স্বীকৃতি, কুরুক ভাষাকে স্বীকৃতি, কুরমালিকে স্বীকৃতি, সাদ্রি ভাষাকে স্বীকৃতি, হিন্দি ভাষাকে স্বীকৃতি, নেপালি ভাষাকে স্বীকৃতি আমাদের সরকার করেছে। মনে
ফরাক্কা ব্যারেজের ড্রেজিং নিয়েও এদিন কেন্দ্রকে আক্রমণ করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, malda ও মুর্শিদাবাদ জেলায় নদী ভাঙন এক বড় সমস্যা। কেন্দ্র নদী ভাঙন রোধে পুরোপুরি উদাসীন হলেও রাজ্য সরকার মানবিক। কোটি কোটি টাকা ব্যয় করে প্রকল্প হাতে নিয়েছে রাজ্য সরকার।
বলি, malda এবং মুর্শিদাবাদ জেলায় খুব বড় হচ্ছে নদীর ভাঙন এবং সমস্যা। একদিকে ফরাক্কায় ড্রেজিং হয় না, যখন বর্ষাকালে, গরমকালে লোকে জল পায় না, আর বর্ষাকালে জল ওভারফ্লো হয়ে আপনাদের বন্যায় ভাসিয়ে দেয়। ফুলাহার, মহানন্দ, টাঙ্গন এবং পুনর্ভবা, তাছাড়াও গঙ্গা ভাঙনে প্রতি বছর দু হাজার পাঁচ সাল থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে মালদায় প্রায় তেরো হাজার দুশো পঞ্চাশ বিঘা, অর্থাৎ এক হাজার সাতশো তিয়াত্তর হেক্টর কৃষি ও বসত জমি নদী গর্ভে চলে গেছে। দুশো আঠেরোটি গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছে। মানিকচক ব্লকের বিল্লাইমারি গ্রামে গঙ্গা ও ফুলাহার নদীর দুই তীরে মধ্যেকার দূরত্ব কমিয়ে পাঁচশো মিটার হয়েছে। আপনারা জানেন নদী আমাদের হাতে নেই, গঙ্গা আমাদের হাতে নেই, এই ভাঙন রোধ করতে গেলে এটা কেন্দ্রীয় সরকারের আন্ডারে ছিল, কিন্তু আজ পর্যন্ত কিছু করেনি, সব দায় এড়িয়ে গেছে। পরবর্তী পর্যায়ে আমাদের এর জন্য প্ল্যানিং করতে হবে। যদিও আমরা নদী ভাঙনের জন্য দুশো কোটি টাকা দিয়েছি এবং ফরাক্কাকে বারবার বলা সত্ত্বেও ড্রেজিং করা হচ্ছে না। malda ও মুর্শিদাবাদ উভয় জেলার নদীর ভাঙন রোধের জন্য এক হাজার পাঁচশো পঞ্চাশ কোটি টাকার একটা প্রকল্প দু হাজার চব্বিশেও আমরা পাঠিয়েছি, তার জন্য কোনো অর্থ বরাদ্দ করা হয়নি। আমাদের।
Rctv Sangbad, Gazole.
আপনার হার্টকে প্রোটেক্ট করুন heart winning cardiac services and cath lab ফ্যাসিলিটির সাথে থ্যালামাস ইনস্টিটিউট অব মেডিকেল সায়েন্সেসের থেকে। হার্ট অ্যাটাক নিয়ে চিন্তা নেই, আমরা আপনার সাথে আছি।
আপনার কার্ডিয়াক হেলথের যত্ন নেওয়ার জন্য ভিজিট করুন Thalamus Institute of Medical Sciences, Phulbari, Battalion মোড়ের কাছে, শিলিগুড়িতে। Call zero three five six one three five four one double zero.